আমি জানি না দুঃখের কি মাতৃভাষা ভালোবাসার কি মাতৃভাষা বেদনার কি মাতৃভাষা যুদ্ধের কি মাতৃভাষা আমি জানি না নদীর কি মাতৃভাষা নগ্নতার কি মাতৃভাষা একটা নিবিড় বৃক্ষ কোন ভাষায় কথা বলে এখনো জানি না শুধু আমি কোথাও ঘরের দরজায় দাঁড়ালি আজও সভ্যতার শেষ মানুষের পদশব্দ শুনি আর কোথাও করুণ জল গড়িয়ে গড়িয়ে পড়ে আর সেই জলপতনের শব্দে সিক্ত হতে থাকে সর্বাঙ্গে সবুজ হতে থাকে আমার শরীর সর্বাঙ্গে সবুজ আমি কোথাও ঘরের দরজায় দাঁড়ালি আজও ওষা পাখিদের কিচির মিচির শুনি শিশুদের কলরব শুনি সুবর্ণ কঙ্কন পরা কামনার হাস্য ধ্বনি শুনি ওই যে গলি নিশ্চুপ দরজা ঠেস দিয়ে দাঁড়িয়ে রয়েছে ওরা কণিকারা মধ্যরাতে উলঙ্গ সজ্জায় ওরা কিসের ভাষায় কথা বলে ওই যে কমলারং কিশোরীরা যাচ্ছে স্কুলে আজ ওই কিশোরীর প্রথম কম্পনে দুটি হাত রাখলে রক্তে স্রোত গড়িয়ে গড়িয়ে পড়ে শব্দ হয় শুনি কিন্তু আমি রক্তের কি মাতৃভাষা এখনো জানি না বেদনার কি মাতৃভাষা এখনো জানি না শুধু আমি জানি আমি একটি মানুষ আর পৃথিবীতে এখনো আমার মাতৃভাষা ক্ষুধা